নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শীতের সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে তোমরা কারা কারা পছন্দ করো? আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে। তাই জন্য আমি এখানে আজকে চারাপোনা মাছ নিয়ে নিয়েছি। সেটাকে আলু শিম বড়ি দিয়ে পাতলা ঝোল রান্না করব, আর ঝোলটা হবে কাঁচা জিরে বাটার ঝোল। কেমনভাবে করতে হবে তাহলে সেটা পুরো ভিডিওটা দেখো। মাছগুলোকে প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তারপরে গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছের রান্না সবসময় সর্ষের তেলেই ভালো হয়। দিয়ে এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব কড়া ভাজলে কিন্তু হবে না, জ্যান্ত মাছ যেহেতু কড়া ভাজলে খেতে একদম ভালো লাগবে না। মাছগুলো মোটামুটি আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলোকেও হালকা ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। যদি সবজিগুলো আলাদা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ বেশি ভালো হয়। এইবার আমি আলুটাকে একটা পাত্রে তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর সেই তেলেই আমি কিছু শিম কেটে রেখেছিলাম, শিমগুলোকে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে সামান্য লবণ দিয়ে শিমগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, শিমগুলো যেন একটুকু কাঁচা না থাকে। দেখো তোমরা, আমার শিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নেব। শিম তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি এবার ফোড়ন দেব। ফোড়নে আমি এখানে সাদা জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। এদিকে আমি একটু গরম জল ব্যবহার করতে বসিয়েছি, গরম জল, যাতে সেটা আমি ঝোলে ব্যবহার করতে পারি। আর একটা বড় টমেটো কুচি করে সেটা তেলের মধ্যে দিয়েছি। আর টমেটোটা যাতে ভালোভাবে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার মধ্যে অল্প লবণ দিয়েছি। দিয়ে টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা যখন খুব সুন্দর গলে যাবে তখন এর মধ্যে ঝোলে যতটা পরিমাণ লবণ দরকার সেই লবণ আর হলুদটা দিয়ে দিতে হবে। লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি যেই জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। জল তোমরা যতটাই দেবে যতটা তোমাদের দরকার পড়বে, তবে প্রথমে একটু কিন্তু বেশি দিতে হবে। ঝোলটা যখন ফুটে যাবে তখন তার মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। আর এদিকে জিরে বাটা এবং লঙ্কা বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। জিরের গুঁড়ো কিন্তু দিলে এই রান্না একদম ভাল লাগবে না। এই ঝোলটা ফোটা অবস্থাতে আমি জিরে বাটা যে দিচ্ছি এটাকেই বলে হচ্ছে কাঁচা জিরের ঝোল, আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এইবার ঝোলটা যখন আরও বেশ কিছুক্ষণ ফুটে যাবে তখন এর মধ্যে শিম আলু যে ভেজে রেখেছিলাম সেটা আর মাছগুলো পুরো দেব। দিয়ে খুব ভালো করে ফোটাতে হবে যাতে ঝোলের মধ্যে সব সবজি এবং মাছের স্বাদটা আসে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। ভালো করে ফুটে যখন ঝোলটা অনেকটা কমে আসবে তখন তোমরা বুঝতে পারবে যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই শীতের সবজি দিয়ে কাঁচা জিরে বাটার ঝোল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। টাটা!